বাড়ির অতিথির সাথে ভরপুর রোমান্স করলেন বৌদি, দেখুন এই webseries. ওটিটি প্ল্যাটফর্মের প্রবণতা অত্যন্ত বাড়ছে webseries প্রেমীদের মধ্যে। বেশিরভাগ সিনেমাই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায়। শুধু তাই নয়, সাহসী ওয়েব সিরিজের প্রতিটি মানুষের আগ্রহ বাড়িয়ে দিয়েছে। ullu, mx player বা অল্ট বালাজি এর সাহসী এবং হট সিরিজের মতো প্ল্যাটফর্মগুলো এমন কিছু যা দর্শকদের চোখ সরিয়ে নিতে পারে না। আবারও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উল্লুর একটি webseries যা দেখে চক্ষু চড়ক গাছ হবে আপনারও। ডিজিটাল মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় বেশ কিছু adult web series Ullu, Prime Short, Kokko ইত্যাদির জায়গায় প্রায় প্রতিদিনই কোনো না কোনো webseries রিলিজ হচ্ছে। যৌনতায় ভরা ওয়েব সিরিজগুলো জনপ্রিয়তা কিন্তু কম নয়। প্রত্যেকটি webseries প্রায় লাখ লাখ মানুষ দেখে থাকেন। এক একটি ওয়েব সিরিজের লজ্জার সমস্ত সীমা লঙ্ঘন করা হয়। কিছুদিন আগে উল্লুতে রিলিজ করা হয়েছিল একটি webseries যা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের মাঝে। উল্লুতে কিছুদিন ধরেই একটি নতুন ওয়েব সিরিজের ট্রেলার ব্যাপক ভাইরাল হচ্ছে। এটি আগামী তিরিশে জানুয়ারি রিলিজ করা হবে। এই ওয়েব সিরিজের নাম চিজ কেক। এতে প্রধান চরিত্রে অভিনয় করছেন পূজা সিং রাজপুত। গল্পে রয়েছে একাধিক অন্তরঙ্গ দৃশ্য ও পরকীয়া সম্পর্কের লীলা খেলা। এই ওয়েব সিরিজে দেখা যাবে এক বৌদি ব্যাপক সুন্দর কেক বানাতে পারেন। সে কয়েকজনকে সেই কেক খেতে আমন্ত্রণ করেন। তবে বড় অর্ডারের নাম করে বৌদির সাথে অন্তরঙ্গ হন যুবকরা। এই ওয়েব সিরিজের ট্রেলারটিও ঘরের দরজা বন্ধ করে আপনাকে দেখতে হবে।
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।